শীতের সকালে এরকম গরম গরম ধোয়া ওঠা সবজি চিকেন khichuri থাকলে আর কি লাগে বলুন। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. আজকে ভাবলাম আপনাদের সাথে সবজি খিচুড়ির রেসিপিটা শেয়ার করা যাক। তো আমার হাতের কাছে তেমন না ছিল সবজি, না ছিল কিছু, তো ভাবলাম যাই আছে তাই দিয়ে আপনাদের আজকে বানিয়ে দেখাই, যেন আপনারাও বাসায় যা আছে তাই দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর এটা যেন না ভাবেন যে আজকে তো এটা নাই তো আমি কিভাবে বানাবো। তো আমার রেসিপিটি একটু দেখে নেন যে আমি কি কি সবজি অ্যাড করছি, আপনারা তাহলে যখন তখন বাসায় এই মজাদার সবজি খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, তার মাঝে পরিমাণ মতো তেল দিয়ে এখানে সবজিগুলো দিয়ে নিয়েছি। এখানে দিয়েছি ঢ্যাঁড়স, হ্যাঁ ঠিকই শুনেছেন, মূলাও দিয়েছি কিন্তু। তারপরে দিয়েছি ফুলকপি, আলু আর বরবটি। একটু লবণ এবং হলুদ দিয়ে ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেব এবং ক্যাপসিকামটাও দিয়ে নেব। তো সবগুলো সবজি আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে তুলে নেব। তো সেম তেলে আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, আর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ। তো পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখানে দিব আমি দেড় টেবিল চামচ মতো আদা রসুন জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে মিক্স করে নেব এবং দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যেন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে যায়। তো মশলাটা আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা চিকেন। আমি এখানে চিকেনটা অ্যাড করেছি সবজির সাথে, যেন খেতে বেশি মজা লাগে। যেহেতু আমি বাসায় যা আছে তাই দিয়ে আজকে তৈরি করব, আপনাদের বাসায় যা আছে তাই দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা চিকেনটা স্কিপও করতে পারেন, শুধুমাত্র সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন। তারপরে দেখেন আমি চিকেনটা আমার রান্না হয়ে আসলে এখানে আমি দিয়ে নিলাম চাল ডালের সেই মিক্সচারটা। এখানে আমি অ্যাড করেছি ভাতের চাল দেড় কাপ, পোলাওয়ের চাল দেড় কাপ, আর ডাল বলতে ইউজ করেছি এখানে আমি মাসকলাইয়ের ডাল, মুসুরির ডাল, মুগের ডাল আর খেসারির ডাল, এগুলো আমি দিয়েছি দেড় কাপ। তো ভালো করে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চাল ডালটা। তো চিকেনের মাঝে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে ভেজে রাখা সেই সবজিগুলো আমি দিয়ে নিলাম। তো সবজিগুলো ভালো করে দিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এখান থেকে ওপর থেকে আমি দিয়ে নেব গরম পানি। আর অবশ্যই আমি এই খিচুড়িতে গরম পানিটা ব্যবহার করছি যেন আমার রান্নাটার প্রসেসিংটা তাড়াতাড়ি হয় এবং সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি এখানে গরম পানিটা ব্যবহার করলাম। তো আপনারা পরিমাণ মতো বুঝে পানিটা দিয়ে নেবেন, যেহেতু এটা ল্যাটকা khichuri হবে জন্য পানিটা একটু বেশি লাগবে। তো দেখলাম আমার সবজিগুলো সব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, চাল ডালটাও ভালো হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্নাটা হয়ে আসলে এখানে আমার এখন পালা হবে খিচুড়িটা আরও কীভাবে টেস্টি করা যায়। তো টেস্টি করতে এখানে আমি সরিষার তেলে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ ভালো করে ভেজে ফোড়ন দিয়ে নেব।
এটাতে এত সুন্দর স্মেল বের হয়, আপনারা অবশ্যই ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন খিচুড়ির লাস্টে। তারপরে দিয়ে দেব জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর আরও টেস্টটা বৃদ্ধি করতে এখানে দিয়ে দেব হ্যাঁ ঘি। তো এই ঘিটা দিয়ে নেওয়া হয়ে গেলে আপনার বাসাতে এত সুন্দর একটা স্মেল ছড়ায়, এটা আপনারা করলে বাসায় বুঝতে পারবেন এটা খুবই টেস্টি হয় আর এটা খুবই মজাদার হয়। আর এত মজাদার khichuri আপনারা বাসায় যখন তখন যে কোনো সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priyar Protidin vlog দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।